বিষয়ে কথা বলতে তা হলো কিভাবে আমরা জীবনের শেষ পর্যায়ে এসে মৃত্যুর মুখোমুখি হয়ে ইমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারব সন্দেহাতীত ভাবে ভয়াবহ ফেতনা সংকুল একটি সময় আমরা পার করছি চতুর্দিকে ফেতনার এত এত বেশি বেশি ঘটা অন্ধকার যে এই যুগে ফেতনার ঈমানের সঙ্গে অটল এবং অবিচল থাকা ইমান নিয়ে দুনিয়া থেকে চলে যেতে পারা এটা হলো এই যুগে একজন মমিনের জীবনের সবচেয়ে বড় কঠিন কাজ এবং বিশাল বড় সাফল্যের বিষয় রসুল করিম সাল্লাহ সাদ করেছেন ইন্নামাল আমাল উবিল খাওয়াতি নিশ্চয়ই বান্দার আমল সমূহ এটা নির্ভর করে শেষ অবস্থায় সে কোন আমল নিয়ে যেতে পেরেছে সেটার উপর তো জীবনের শেষ অবস্থায় আমাদের পরিস্থিতি কি দাঁড়াবে এটার উপর নির্ভর করবে আমাদের আখেরাতের নাজাদ এবং মুক্তি সেজন্য একজন মমিন তার জীবনের শেষ অবস্থা নিয়ে যার পর নাই চিন্তিত থাকবেন পরিশান থাকবেন বেকুল থাকবেন এবং টেনশন করতে থাকবেন যে আমার জীবনের শেষ অবস্থা কি হয় আমি কি ইমান নিয়ে যেতে পারি নাকি ইমান হারা হয়ে আল্লাহ না করুন আমাকে যেতে হয় সময় তো উপস্থিতি চতুর্দিকে ইমান হরণ করার জন্য যত আয়োজন বসেছে বিশেষ করে শেষ জামানায় এসে শয়তান আমাদেরকে ইমান হারা করবার জন্য যত রকমের উদ্যোগ নিয়েছে তাতে নিরাপদে নিজের ইমান এবং তাকোয়াকে নিয়ে কবরে চলে যেতে পারা এটা কঠিন একটা কাজ চরম কঠিন একটি কাজ আর এই কঠিন কাজটি সহজ হওয়ার জন্য বেশ কয়েকটি আমলের কথা আমরা পরামর্শ দেব তার ভিতরে প্রথম যে আমলটির কথা বলতে চাই তা হল কোরআন এবং সন্ন্যাকে আঁকড়ে ধরা এটা একজন মানুষ সঠিক পথের উপরে থেকে উপরে থেকে জান্নাতের পথে থেকে মৃত্যুবরণ করতে সবচেয়ে বেশি সহযোগিতা করবে যদি কেউ কোরআন এবং সন্নাকে আঁকড়ে ধরে আল্লাহ সুমতাল তাকে কোরআন এবং সন্ন্যার পথে পরিচালিত করেন এবং সে শেষ জামানায় যত রকম আর ফিতনা আছে এই ফিতনা থেকে আল্লাহ সুমতালা তাকে নিরাপদে রাখেন এই জন্য সালাম বলেছেন মা একটা সময় আসবে যখন প্রচুর পরিমাণে মানুষ মত পার্থক্য করবে কেউ বলবে এটা সঠিক কেউ বলবে ওইটা সঠিক কেউ বলবে এই পথে যাও কে বলবে ওই পথে যাও আলেমদের মধ্যে নানা রকম মত পার্থক্য ইসলামিসের মধ্যে নানা রকম কথাবার্তা এরকম একটি অবস্থার মধ্যে তুমি দিশেহারা হয়ে যাবে এবং কোথায় যাবে কোনটা করবে তুমি সিদ্ধান্ত নিতে পারবে না এরকম শেষ জামানায় এসে যদি দুটি বিষয়কে তুমি মজবুত ভাবে আঁকড়ে ধরো তাহলে তোমাকে কোন অবস্থাতেই কেউ পথারা করতে পারবে না তুমি পথারা হবে না কোন অবস্থাতেই একটা হলো আল্লাহর কিতাব আর একটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সুন্নাহ একজন মুমিন সে সবসময় খেয়াল করবে কোরআন এবং সন্ন্যার পথে আমি আছি কিনা আমার এই কর্ম আমার এই চিন্তা আমার এই অবস্থানের সপক্ষে কোরআনের কোন নির্দেশনা আছে কিনা আল্লাহ রসুল সাল্লাহামের কোন নির্দেশনা আছে কিনা ব্যাস এই দুইটা বিষয়ে সে অন্ধ হয়ে যাবে চরম অন্ধ হয়ে যাবে এই দুইটা বিষয়ের ক্ষেত্রে নো কম্প্রোমাইজের লেভেলে চলে যাবে তাহলে ইনশাআল্লাহ তার শেষ জামানায় জীবনের শেষ প্রান্তে বা কোনো পর্যায়ে এসে আল্লাহ তাকে গোমরা করবেন সে পথারা হবে না সে ঈমানের উপরে ইনশাল্লাহ দুনিয়া থেকে যাবে আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন দ্বিতীয় কাজ হলো নে কামল নিজেকে সব সময় আবদ্ধ রাখা এটার ফলেও ইমানের মৃত্যু সহজ হয় কারণ আল্লাহ হল বেশিরভাগ ক্ষেত্রে কিছু ব্যতিক্রম বাদে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ জীবদ্দশাতে যে যে কাজ করে যে যে অবস্থাকে বেছে নেয় তার মৃত্যু হয় ওই অবস্থার উপরে সে অবস্থার উপরে তার মত হয় অর্থাৎ ধরেন একজন মানুষ সারা জীবন প্রত্যেকটা কাজ করান শূন্য অনুযায়ী করার চেষ্টা করেছে খুটে খুটে করান শূন্যের আমলগুলোকে করার চেষ্টা করেছে আল্লাহ সাল্লাহ তাকে সেটার উপরে কি দিবেন ইনশাল্লাহ মৃত্যু দিবেন একটা লোক সারাদিন না ফরমানের পথে থাকে তো ওই ব্যক্তির নাফরমানের পথেই তার মৃত্যু হবে সেটাই স্বাভাবিক তবে হ্যাঁ কল্লোর ময়াস্তারণিমা অলিখা এহাদেশের আলোকে কোনো কোনো সময় রুট চেঞ্জ হয়ে যায় ব্যতিক্রমও হয়ে যায় এজন্য দ্বিতীয় আমল হলো ইসলামের শরীয়াকে পূর্ণাঙ্গভাবে ফলো করা করণ সুন্নাকে পূর্ণাঙ্গভাবে ফলো করা আর এটার জন্য সহযোগিতা হয় যদি মানুষ একটা ভালো পরিবেশকে আঁকড়ে ধরতে পারে ভালো মানুষের সঙ্গে থাকতে পারে আল্লাহ সদার বলেছেন নামাতো লহে ইমানদাররা তাকে অবলম্বন কর অপুর মাহ আর তাকে অবলম্বন করার জন্য উপায় কি কোন সত্যবাদীদের সাথে ঈমানদারদের সাথে ভালো মানুষদের সাথে উঠাপসা করা যারা আল্লাহর নাফরমানের বাইরে আল্লাহর নাফরমানের পথে চলে না আল্লাহর নির্দেশের বাইরে চলেন না যাদের ভিতরে এখলাস আছে নিষ্ঠা আছে এরকম মানুষদের সাথে যখন মানুষ উঠাবসা বসা করে তাদের সান্নিধ্য অর্জন করে তখন আল্লাহ সুমাতারা তাকেও তাকওয়ার পথে চলতে সাহায্য করে বিশেষ করে ফেতনার যুগে এসে আখেরি জামানায় এসে এই বিষয়টির গুরুত্ব আরও বেশি বেড়ে যায় পরিবেশ এত ভয়াবহ যে যেখানে যাই জাহান নামের আগুনের আঁচ যেন গায়ে লাগবে এমন অবস্থা চতুর্দিকে জাহান নামের ফাঁদ পাতা আছে শয়তানের তরফ থেকে এরকম একটা পরিস্থিতিতে ভালো ভালো মানুষ যারা হারাম থেকে বেছে চলে হালালের পথে চলে তাকুয়ার পথে চলে এখলাসের পথে চলে আল্লাহ সন্তুষ্টি ছাড়া জীবন আপনার তো কোনো টার্গেট নেই যারা বস্তুবাদী এই জীবন ব্যবস্থা থেকে অনেক দূরে আল্লাহ সুমাতাল্লাহ তাদেরকে দিনের জন্য ইমানের জন্য আখরাতের নির্বাচন করেছেন এরকম মানুষগুলোর সঙ্গে খুঁজে খুঁজে খুঁটে খুঁটে তাদের সাথে যদি চলা যায় তাহলেও ইমানের উপরে নেকামল উপরে অটল অবিচাল থাকা যায় আল্লাহ সুমাত্রা আমাদের সকলকে তৌফিক দান করুন তিন নম্বর আমল হলো মাঝে মধ্যে বা প্রায় ঈমানকে নবায়ন করা ইমানকে নবায়ন করা এখানে সে আসছে যদ্দিদু ইমান আকুম তোমরা তোমাদের ইমানকে নবায়ন করো কয়দিন পর পর ইমানকে নতুন করে আনো নতুন করে আনো কারণ কোন কাজে কোন কথায় কোন বিশ্বাসে ইমান ভরা হয়ে গেছে অথবা ইমানের মিটার নিচে নেমে গেছে তুমি নিজেও জানো না সেজন্য ইমানকে বেশি বেশি নবায়ন করো যাদ্দিদ ইমান কলো কাইফানু যাদ্দিদ ইমান না ইয়া রাসূলুল্লাহ তারা জিজ্ঞাসা করলো হে রাসূল আমরা ইমানকে কিভাবে নবায়ন করব কি করলে ইমানকে রিনিউ করা হবে এই রিনিউটা কিভাবে করব তিনি বলেন কা اكثر من قول لا اله তিনি বলেছেন যে এই যে kalimatut tayyiba لا اله الا এটাকে বেশি বেশি করে বলতে থাকো কয়দিন পর পরই kalimat shahadat পড়েন ঈমানের আল্লাহ প্রতি এবং ইস্তেগফার করেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ

অনেক রামায়েক রাম পরামর্শ দিয়েছেন মেসওয়াক করা বেশি বেশি করে কারণ সাল্লাল্লাহ মিসাল্লামের জীবনের শেষ আমল ছিল মেসওয়াক তিনি আয়েশার জেলাত লাংহার কোলে মাথা রেখে তার জীবনের শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করেছেন তার জীবনের শেষ আমল ছিল মেসওয়াক করা তো মেসওয়াক করে কালিমায় শাহাদা পাঠ করে আল্লাহর প্রতি ইমান এটা প্রকাশ করে দুনিয়া থেকে চলে যাওয়ার যে তৌফিক নসিব হয়েছে এখান থেকে অনেক ওলামায় ক্রাঙ্গন বলে থাকেন যে এটার উপরে ভিত্তি করে মেসওয়াক বেশি বেশি করে পড়া এটা ইমানে মৃত্যুর জন্য সহায়ক একটি আমল মেসওয়াক তো আমাদের সমাজ থেকে এখন বিদায় নিয়ে গেছে এখন ব্রাশ এটাকে আমরা একমাত্র আমাদের মুখ পরিষ্কারের জন্য অবলম্বন হিসাবে রেখেছি অথচ ব্রাশের চাইতে মেসওয়াক নিয়মিতভাবে করা এটা স্বাস্থ্যের জন্য যেমন ভালো তেমন ইমানের জন্য ভালো আর যদি বলেন যে না ব্রাশ করতেই হবে তো ব্রাশ করেন ভিন্ন কথা কিন্তু পাশাপাশি মেসওয়াকও করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি যদি তোমাদের জন্য কঠিন মনে না করতাম লাউলা আন আলা উম্মতি লা আরতুম লামাতুম বিসওয়াকি ইনদা কুল্লি সালাহ আও ইনদা কুল্লি ওয়ুযু কয় হাদিস কয় কয় রকম যে প্রত্যেক নামাজের সময় মিসওয়াক করার নির্দেশ আমি জারি করে দিতাম যদি আমি তোমাদের জন্য এটা কষ্টকর মনে না করতাম জন্য মিসওয়াকের আমলটা খুব বেশি বেশি করা এটাও ঈমানের সঙ্গে দুনিয়া থেকে বিদায় হওয়ার জন্য সহায়ক আমল এই জন্যই আমলটা বেশি বেশি করবো ইনশাআল্লাহ আল্লাহ নাম্বার পাঁচ বেশ কিছু দোয়া আছে আল্লাহর কাছে একেবারে কায় চোখের পানি ফেলে একাকে নিঃসঙ্গে বসে দোয়াগুলোর অর্থকে অনুধাবন করে বুঝে বুঝে আল্লাহর কাছে এই দোয়াগুলো সবসময় করতে থাকা অ্যাপ্লিকেশন করতে থাকা যে আল্লাহ আমার জন্য ইমানের সঙ্গে মৃত্যু হয় আমি যেন তোমার প্রতি বিশ্বাস নিয়ে যেতে পারি আমি যেন বেইমান হয়ে যাওয়া না লাগে আমার জন্য শেষ পরিণতিটা খারাপ না হয় শেষ ভালো যার সব ভালো তার এটা হাজি মর্মার্থ অতএব আমার খারাপ যেন কর্মের মাধ্যমে আমার শেষ এবং বিদায় দুনিয়া থেকে না হয় সেজন্য নবী আলিসাল্লাম অনেকগুলো দোয়া শিক্ষা দিয়েছেন এবং স্বয়ং রসুল করিম সাল্লা সাল্লাম অনেকগুলো দোয়া পড়তেন আর কোরআন করিম আল্লাহ অনেকগুলো দোয়া শিক্ষা দিয়েছেন দোয়ামূলক অনেকগুলো আয়াত আছে সেগুলো বেশি থেকে বেশি পাঠ করা তার ভিতরে একটি দোয়া হলো আমার জ্ঞাত সারে আমি জেনে বুঝে আপনার প্রতি শির হয় আপনার প্রতি অংশীদার সাব্যস্ত করা হয় এরকম ভয়াবহ অপরাধ থেকে আমি যেন বেঁচে থাকতে পারি আপনার কাছে আমি আশ্রয় চাই ওয়াস্তাগফিরুকা লিমা লা আলাম আল্লাহ আমার জানতে আমার অজ্ঞাত অজ্ঞাতসারে আমি টের পাই নাই এরকম কোন ভাবে যেন কোন শিরক আমার দ্বারা না হয়ে যায় সেজন্য আমি আপনার কাছে আশ্রয় চাই আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা আন উশরিক বিকা ওয়া আনা আলাম ওয়াস্তাগফিরুকা লিমা লা আলাম আল্লাহ জ্ঞাতসারে অথবা অজ্ঞাতসারে কোন কোনোভাবে আমার দ্বারা যেন শিরক না হয় এটা যতক্ষণ বেঁচে থাকতে পারি এই দোয়া বেশি বেশি করে আল্লাহর কাছে পাঠ করা এক দ্বিতীয় দোয়া হলো ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি হে অন্তর পরিবর্তনকারী হে রব হে আল্লাহ যার হাতে সমস্ত মানুষের অন্তর অন্তরকে ঘোরানোর ক্ষমতা আপনার ইয়া মুকাল্লিবাল কুলুব হে অন্তরকে পরিবর্তনকারী আল্লাহ সাব্বিত কলবি আলা দীনি আমার অন্তরকে আপনার দিনের উপরে আপনি অটল অবিচল এবং এটার উপরে কায়েম দায়ম এবং স্থির রাখুন এটার উপরে আমাকে স্থির রাখুন আমি যেন এখান থেকে সরে না যাই পা যেন ফিসলে না যায় কোনোভাবে যেন পা ফিসলে আমি যেন গুমরাহির পথে না বাড়াই ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি বিশেষ বেশি দোয়া পাঠ করা নির্দিষ্ট কোনো সংখ্যা না নির্দিষ্ট কোনো সময়ও না সব সময় আল্লাহর কাছে দেওয়া বেশি বেশি পাঠ করা বিশেষ করে নকল নমাজের শেষদাতে আমরা বেশি বেশি পাঠ করতে পারি এছাড়া দিনে রাতের যে কোনো সময় আল্লাহর কাছে এটা পাঠ করতে পারি একাকি যখন হই তাহলে দ্বিতীয় দোয়া হলো অন্তঃ পরিবর্তন করে আপনার দিন ঘুরে অটল রাখা বেশি বেশি পাঠ করা তিন নম্বর দোয়া হল দুইশত পঞ্চাশ নম্বর আয়াতের যে দেওয়াটি বর্ণিত হয়েছে রব্বানা আফ্রিল আলীনা মুসলিম আল্লাহ আমাদেরকে আপনি সবর দান করুন এবং মুসলিম হিসাবে আমাদেরকে আপনি মৃত্যু দান করবেন তাহলে মুসলিম মুসলিম হিসাবে মৃত্যু দান করার জন্য দোয়া করা হচ্ছে এখানে অত অফানা মুসলিম আল্লাহ আমাকে অফার দিবেন আমার মৃত্যু দান করবেন এমত অবস্থায় যেন আমরা আপনার প্রতি আত্মসমর্পণ করে ইসলামের উপরে অটল অবিচল থেকে যেন মৃত্যুবরণ করতে পারি সে তফিক দান করবেন সুরে বাতারা দুইশত পঞ্চাশ নম্বর আয়াত সেটা বেশি বেশি করে পাঠ করতে থাকা সেই সাথে সুরে আলে আমরান আয়াত নম্বর আট এখানেও ঈমানের সঙ্গে আমরা যখন মৃত্যুবরণ করতে পারি সেজন্য আল্লাহ সুবহান তাআলা একটা দোয়া শিখিয়ে দিয়েছেন রববানা লা তুযিকুলুবানা বাদাইয হাদাইতানা ওয়াহাব lana মিন ladunka রাহমাহ ইন্নাকা আনতাল রাহমান এর অর্থ হলো রববানা লা তুযিকুলুবানা বাদাইয হাদাইতানা আল্লাহ আমরা হেদায়েত আপনার কাছে চাই পাই নাই না চাই পেয়েছি এই যে হেদায়েতের উপর আপনি আমাদেরকে রেখেছেন লাহত কুলুবানা আমাদের অন্তরগুলোকে আপনি বাঁকা করে দিয়েন না আমাদের অন্তরগুলোকে জান্নাতের রুট থেকে সরাই দিয়েন না জাহান্ন রুটে নিয়ে যায় না লাহজির কুলুবান আল্লাহ আমাদের অন্তরগুলোকে বাঁকা করে দিয়েন না বক্র করে দিয়েন না বা দায় আপনি হেদায়েত দিয়েছেন এরপরে আপনি আর গুমভা করিয়েন না আল্লাহ ওহামলা আমিন বেদুম কারমা আল্লাহ আপনার পক্ষ থেকে অনুগ্রহ আমাদেরকে আপনি দান করুন ইন্ন আপ কারণ আপনি একমাত্র দানশীল আপনি মহা দানশীল সবকিছু আপনি দিয়ে থাকেন এই দোয়া আল্লাহর কাছে বেশি বেশি পাঠ করা সেই সাথে সুরা ফাতিহা প্রতিদিন প্রত্যেক রাকাত নামাজে পড়া আমাদের জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতটি রয়েছে সুরা ফাতিহার ভিতরে এটা যখন আমরা পড়ি তখন এটার মর্ম এটার অর্থ এটার ব্যাখ্যা এটাকে মনে করে মাথায় রেখে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন এবং দোয়ান নিয়তে এটা পড়া ইহদিন মুস্তাকিম আল্লাহ সঠিক এবং সোজা পথ আপনি আমাদেরকে দেখায় দেন এটা আল্লাহর কাছে বেশি বেশি পড়া সেই সাথে শেখানো আরেকটু দোয়া আল্লাহ আউজুবি কামিনাল ফিতানি মা জাহারা মিনহা ওয়া মা বাতান তিনি বলেছেন আল্লাহর রাসূল বলেছেন যে তোমরা પ્રકાશস এবং অপ্রকাসস শব্দময় ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও এর জন্য দোয়া করা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতানি আল্লাহ শব্দময় ফিতনা পরীক্ষা যে পরীক্ষা বিচলিত হয়ে মানুষ পথহারা হয়ে যায় এরকম ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই মা জাহারা মিনহা যে ফিতনাগুলো বোঝা যায় পরিষ্কার প্রকাশ্য সেগুলো ওমা বাতান যে ফেতনাগুলো বোঝা যায় না উপর দিয়ে ভালোই মনে হয় ভিতরে আসলে পেছনে ফেতনা লুকাইত আছে এই সব ধরনের ফেতনা থেকে আল্লাহ আপনার কাছে আমরা আশ্রয় চাই এই জাতীয় দোয়াগুলো বেশি থেকে বেশি পাঠ করা এটাও ইমানের সঙ্গে দুনিয়া থেকে যাওয়ার জন্য সহায়ক আমল আল্লাহ স্মাতাল আমাদের সকলকে এই সব আমলগুলো বেশি থেকে বেশি করার তফিক দান করুন ফেতনার এই ভয়াবহ যুগে যেখানে চতুর্দিকে ফেতনার হাতছানি জাহান নামে যাওয়ার জন্য শত সহস্র অগণিত ফাঁদ শয়তান থেকে বেঁচে থাকা বেঁচে নিজের ইমামকে বাঁচায় আত্মরক্ষা করে তারপরে আল্লাহর প্রতি পরিপূর্ণ নিয়ে চলে যাওয়া এটা হলো এই যুগের সবচেয়ে বড় বিরাকর এটা হলো এই যুগের সবচেয়ে বড় আসক্তির বিষয় যে কেউ তার ইমানকে তার দিনকে পরিপূর্ণভাবে হেফাজত করে নিয়ে চলে যেতে পেরেছে দুনিয়া থেকে আল্লাহ মাতলা সকলকে সেই তৌফিক দান করুন